আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আয়না পড়া দিয়ে চোর ধরার উপায়। অনেকেই আয়না পড়া দিয়ে চোর ধরতে চান, যেটা আয়নার মধ্যে চেহারা ভাসে, কিন্তু কোনো কবিরাজই আজ পর্যন্ত আয়না দিয়ে চেহারা দেখেছে এবং সঠিকভাবে আয়না হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তবে তুলা রাশির মাধ্যমে চেহারা দেখা যায়, এটা মিথ্যা নয়, এরকম হয়ে থাকে। কিন্তু এটা শুধু চেহারা দেখলেন, আপনার মাল চুরি হয়ে গেল, আপনি শুধু চেহারা দেখলে হবে? অবশ্যই না, মালটা তো ফেরত আনতে হবে। কি বলছি বোঝেন নাই? মানে এটা ফেরত আনতে হবে। তো এখন ফেরত আনতে হলে আপনাকে কি করতে হবে? আপনি হয়তো বা তার প্রমাণ দেখে আপনি তার কাছ থেকে এই মালটি নিয়ে আসবেন, অথবা আল্লাহ প্রদত্ত গাইবী সাহায্যের মাধ্যমে আপনার এই মাল আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারেন। এজন্য আপনাকে এই কাজটা করতে হবে। যে কাজটা হচ্ছে, আমরা সকলেই পরিচিত কোরআনের এই আয়াতের কাছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে একটা বিশেষ আয়াত নাযিল করে দিয়েছেন। সেই আয়াতে কারিমা হচ্ছে খতমে ইউনুস বলে থাকে অনেকে, আবার জালালি খতমও বলে থাকে। এই খতমে ইউনুস বা জালালি খতম আমাদেরকে পাঠ করতে হবে এক লক্ষ তিরিশ হাজার বার। তো এটা ইনশাল্লাহ আপনাদের ফ্যামিলিতে লোক থাকলে আপনারা করতে পারেন, অথবা লোক না থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আমাদের একশো ছাত্র দিয়ে এক লক্ষ তিরিশ হাজার বার পড়ে দিই। একশো ছাত্র দিয়ে পড়লেও আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নাম্বার হচ্ছে এই zero one six four three zero six three seven double four, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকেই বলতে পারেন যে হুজুর, আমরা যেভাবে আপনাকে ইয়া করব, কি কি লাগে? তো বিষয়টা হচ্ছে, প্রথমে আপনার নাম দিতে হবে, আপনার নাম, আপনার পিতা অথবা স্বামীর নাম, আর হচ্ছে যে জায়গা থেকে চুরি হয়েছে ওই জায়গার সঠিক ঠিকানা। এটি দিলে ইনশাল্লাহ এই অনুযায়ী খতম পড়ার পরে এরপরে আমরা এই নাম অনুযায়ী ঠিকানা অনুযায়ী আমরা দোয়া করে দিই। দোয়া করে দিলে ইনশাল্লাহ আপনার এটা তিন দিন সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে যে ব্যক্তি চুরি করেছে ওই ব্যক্তি মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি না দেয় তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, পাতলা পায়খানা শুরু হয়ে যাবে, আরও বহু ধরনের তার সমস্যা সৃষ্টি হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমরা আমরা আমাদের মাথায় রাখবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।